দরুদ পড়ি সবাই, দরুদ পড়ি সবাই, সালাম জানাই। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। সবাই একটু গুনগুন করে আমার সঙ্গে বলেন। দরুদ পড়ি সবাই, দরুদ পড়ি সবাই, সালাম জানাই। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহর দরবারে নবী বলেন সেজদাই পড়িয়া, গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহর দরবারে নবী বলেন সেজদাই পড়িয়া, গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। উম্মত বলে কাঁদেন নবী এসে ধরাই, উম্মত বলে কাঁদেন নবী এসে ধরাই। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। দরুদ পড়ি সবাই, দরুদ পড়ি সবাই, সালাম জানাই। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। যে নবীজি সর্বদাই উম্মত উম্মত করে, সে নবীকে না দেখে মরব কেমন করে। যে নবীজি সর্বদাই উম্মত উম্মত করে, সে নবীকে না দেখে মরব কেমন করে।
তার প্রেমে মরতে পারলে ধন্য সব জায়গায়, তার প্রেমে মরতে পারলে ধন্য সব জায়গায়। নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কাঁদেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, বলেন সবাই, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কার রওজা দেখে স্বাদ মিটে না, বুঝতে পারছেন তো? রহমাতুল্লিল আলামিন নবী, নবী মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার দেখে, রওজা শরীফ দেখে স্বাদ মিটে না। যারা দেখে এসেছে বলে আবার যাব, যারা হজ করে এসেছে বলে আবার যাব। কি কথা ঠিক না বেঠিক? তো মহব্বতের সঙ্গে সবাই গুনগুন করে বলেন, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব বলেন, কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। রওজা শরীফ যে গিয়েছে একটিবার, যাইতে চাইবে সে বারে বার। রওজা শরীফ যে গিয়েছে একটিবার, যাইতে চাইবে সে বারে বার। সাফায়াত করবে দিদার দিবে নবী পাকে, কি কথা ঠিক না বেঠিক? সাফায়াত করবে কে? আমাদের নবী, নবী মুস্তাফা। তাই কবি বলছেন, সাফায়াত করবে দিদার দিবে নবী পাকে। বলেন, সাফায়াত করবে দিদার দিবে নবী পাকে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা দিব আমি আমার মুখে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। যে যাই করো যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। যে যাই করো যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। আশেকের টেনে নবী নিবেন বুকে, বলেন আশেকের টেনে নবী নিবেন বুকে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে। নামাজে সালাম আমরা কাকে দেই বলেন? আল্লাহকে দেই না নবীকে দেই? নামাজে আমরা সালাম আল্লাহকে দেই না নবীকে? নবীকে দেই। কি বলি? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই কবি বলছেন, নামাজেতে সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।